আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাব ঐতিহ্যবাহী সেই আঙ্গারু মেলাতে। তো আমি হাঁটা শুরু করে দিয়েছি একদম চকের ভিতর দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চারিপাশে ধান কাটা প্রায় শেষ, এদিকে ওদিকে কোনো পাশে কিন্তু ধান নেই, সবুজ আর সবুজ। আমি ঠিক চড়ার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আপনারাও আমার সাথে আসতে থাকুন এবং দেখতে থাকুন যে আঙ্গারু মেলাতে কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং কি কি ওখানে রয়েছে। তো আমি যাচ্ছি। অনেকেই কিন্তু এখন মেলা শেষে বাড়ির দিকে চলে এসেছে। আমি যাচ্ছে মানে রওনা হয়েছি আপনার প্রায় সন্ধ্যার একটু আগ দিয়ে। তো দেখতে পারতেছেন যে সূর্য কিন্তু লাল হয়ে গেছে। আমি হাঁটতেছি, আমরা কয়েক বন্ধু বান্ধব মিলে একদম চকের মাঝখান দিয়ে, সরু আল যাকে বলে গ্রামীণ ভাষায়। চারিপাশে ধান কাটা হয়ে গেছে, এভাবে আমরা যাচ্ছি আর কি। তো চলুন আমাদের সাথে গেলেই বুঝতে পারবেন যে মেলাতে অনেক রকমের সবজি থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পুকুর। পুকুরটা অনেক বড়, বিশাল একটা পুকুর দেখতে পাইতেছেন। এখানে মাছের চাষও হয়, অনেক বড় বড় মাছ এখানে ইয়ে করা হয়, পালন করা হয়, চাষাবাদ করা হয়। সূর্য লাল হয়ে গেছে। তো আমরা একটু মানে বিকেল টাইমে বের হয়েছি যেন হালকা বাতাস থাকে এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো যাইতে একটু ভালো লাগে আর কি। তো আমি এখন সে পুকুর পাড়ে একটু পুকুরটাও সুন্দরভাবে উপভোগ করতেছি আর আস্তে আস্তে হাঁটতেছি। তো দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমার চাচাতো ভাই ছোট, ও আমার সাথেই যাচ্ছে মেলাতে ঘুরতে। তো এখন আসলে মেলাতে আগের মতো এরকম ইয়ে হয় না। আগে সবাই ধান কাটার পরে সব অনেক উৎসব করতাম, আনন্দ করতাম, কিন্তু এখন আর ওই উৎসবটা ওরকমভাবে হয় না। তো তারপরেও চেষ্টা করি একটু সবার সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য। আগে যখন ছোট ছিলাম তখন বাবার কাঁধে চড়ে <laughs> পথ দিয়ে মেলাতে গেছি।
রাস্তাটাও অনেক আঁকা বাঁকা, আমরা শর্টকাট যেতেছি, তাই বাড়ির চারপাশে রাস্তা নেই বললেই চলে, অনেকটাই চাপাচাপি। তো দেখুন দুইজন লোক মেলা থেকে বাজার করে নিয়ে আসতেছে। কারণ আগে এখানে বললাম তো সব কিছুই পাওয়া যায়, আপনি গেলেই দেখতে পারবেন যে মেলাতে কী কী পাওয়া যায়। তো চলুন সামনে বাড়ি। এটা হচ্ছে ঘোড়ার গাড়ি, কিন্তু ঘোড়া নাই। আর এখানে চারিপাশে বাঁশ, রাস্তা, চারিপাশে সরু রাস্তার পাশে বাঁশ গাছ, অনেক গাছগাছালি আছে। ঠান্ডা ঠান্ডায় আমরা আস্তে আস্তে চলছি মেলার দিকে। মেলার গন্ধ পাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছে। তো আর একটু এখানে যে সব মানুষদের দেখতে পাচ্ছেন, সবাই কেউ মেলাতে যাচ্ছে, আবার কেউ মেলা থেকে আসতেছে। এখানে ছোট বড় বৃদ্ধ সবাই কিন্তু এই মেলাতে আসে এবং এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলা। ঠিকানাটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রায় মেলার কাছে চলে আসছি, একটু পরে গেট পাবো মেলার। এখান দেখুন কত মানুষের আনাগোনা এই মেলাতে। এই তো প্রায় গেটের সামনে চলে আসছি। দেখেন এখানে কীরকম জ্যামের মধ্যে পড়ে যাইতেছি। তো আসতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজি ভাজা হচ্ছে। এটা গেট, গেট দিয়ে প্রবেশ করতেছি। প্রথমেই চোখে পড়বে মাছের বাজার। দেখুন এখানে অনেক বড় বড় মাছ বিক্রয় করা হচ্ছে। এক একটা মাছের ওজন প্রায় 15 কেজি ওজনের মাছ এখানে পাওয়া যায়। তো এখানকার যারা <laughs> জামাই, তারা কিন্তু বড় বড় মাছ কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যায়। মানে অনেক মানুষের ভিড়, দেখতেই পাইতেছেন কত ভিড়। আমরা অলরেডি মেলার ভিতরে ঢুকে পড়েছি। এখানে এখন যাব হচ্ছে মিষ্টির দোকানে। এখানে মিষ্টি, জিলাপি সব কিন্তু বিক্রয় করা হয়। তো এখানে অনেক রকমের, এই দেখুন অনেক রকমের এ পাওয়া যাচ্ছে এখানে। তো এটা হচ্ছে মিষ্টি। আমি এখন মিষ্টির বাজারে ঢুকে আছি। অনেক মানুষের ভিড় এখানে, অনেক মানুষের ভিড়, অনেকটাই মানুষের ভিড় এখানে। দেখতেই পাইতেছেন যে কীরকম একটা এর ভিতরে এখানে মানুষজন আছে। তো এখন আরেকটু সামনে যাব, সামনে গেলে দেখতে পাবেন এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, মাটির খেলনা। এখানে মাটিতে ব্যাংক বানানো হয়েছে, হাতি, ঘোড়া, তারপরে ছোট ছোট আপনার কলস, মানে এক কথায় বাচ্চা কাচ্চাদের খেলনা জিনিস এখানে তৈরি করা হয়েছে। আর চারিপাশে তো মানুষ আছে। এখানে হচ্ছে ঝুড়ি, মুরগি বিক্রয় করা হয়, সাদা ঝুড়ি, লাল ঝুড়ি। সাদাটা হচ্ছে আপনার ফ্রেশ, কোনো চিনি ছাড়া। আর এখানে এখন মিষ্টি, আর এখানে টাটকা জিলাপি তৈরি করে ওখানে এ করা হচ্ছে, একদম টাটকা সতেজ, এখানে কোনো রকমের ইয়ে নাই, একদম ফ্রেশ মাল যাকে বলে। অনেক ক্রেতা এখানে, অনেক মানুষ, ছোট বড় সবাই এখানে এ করতে আসে। বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে লিচু বিক্রির জায়গা, এখানে সবাই লিচু বিক্রি করতেছে চারিপাশে। আর এখানে হচ্ছে মশলা, মশলা জাতীয় সকল পণ্য এখানে বিক্রয় করা হয়। আর সবাই এখানে থেকে মশলা সংগ্রহ করছে, কেনাকাটা করতেছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, এটা ছুরি, কাঁচি, দা, বটি এখানে বিক্রয় করছে, দেখতে পাইতেছেন। এখানে হচ্ছে আবারও ছোট বাচ্চাদের সেই খেলনা জিনিসপত্র এখানে বিক্রি হয়। বাচ্চারা মনের আনন্দে খেলনা ক্রয় করতেছে। এক কথা প্রচন্ড মানুষের ভিড় এখানে। এখানে মানে ব্যাট বিক্রয় হচ্ছে। এক কথায় এই মেলাতে সকল পণ্যই ক্রয় বিক্রয় করা হয়। এখানে দেখুন কাঠের আসবাবপত্র বিক্রয় করা হচ্ছে। এক কথায় এই মেলাতে সকল রকমের পণ্যই পাওয়া যায়। এখন আমরা যাবো একটু সামনে, কসমেটিকের দোকানে যাব, চুড়ি মালার দোকানে। এখানে দেখতে পাচ্ছেন চুড়ি মালা এগুলো বিক্রয় করা হচ্ছে। এখানে চশমা আছে, যার যা পছন্দের মতো চশমা কেনাকাটা করতেছে। চশমা, ঘড়ি, এটা হচ্ছে নাগরদোলা। এগুলো তো মেলার আকর্ষণ, ঐতিহ্যবাহী আকর্ষণ নাগরদোলা। এটা কিন্তু মেলাতে নাগরদোলা না থাকলে কিন্তু মেলা এটা জমেই না। এটা হচ্ছে সেই জায়গাটা। এটা হচ্ছে পানের বর। দেখুন এখানে পান বিক্রি হচ্ছে, এখানে পান বিক্রি, তারপরে আপনার পান, সুপারি, তারপরে হচ্ছে এখানে চুন, এখানে কয়েন দেওয়া হচ্ছে। এখানে বাচ্চাদের খেলনা। ছোটবেলায় এগুলো আমাদের কিনে দিত, আমরা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম। খুবই মজার জিনিস। তো এখানে ঘেমে গেছি মেলার ভিতরে ঘুরতে ঘুরতে, অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। এটা হচ্ছে ঘূর্ণি, এটা হচ্ছে ঘূর্ণি, যেখানে ঘূর্ণির সুতা বিক্রি করা হচ্ছে। সবাই পোলাপান এখান থেকে আর্ট করা বই কিনতেছে। তো সবাই কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো।